Hey guys, welcome to my mini blog. তো আজকে দেখো একটা তোমাদের সাথে মজার ব্লগ শেয়ার করছি, আর সেটা হলো আজকে আমার ভাইয়ের জন্মদিন ছিল, আর তার জন্যে আমরা ঘুরতে গেছিলাম। আর কোথায় বলো তো ঘুরতে গেছিলাম? আমরা একটা হোটেলে গেছিলাম, নবান্ন হোটেল। আর এখানে দেখো আমরা সবাই মিলে মানে ডিনার করতে গেছিলাম। আর এখানে দেখো ও আমার ভাই দেখতে পেলে মুখটা কীরকম করলো। আর আমরা নিয়ে নিয়েছিলাম এখানে তান্দুরি রুটি, তার সাথে চিকেন মাঞ্চুরিয়ান। আর চিকেন মাঞ্চুরিয়ানটা আমার বরাবরই ফেভারিট। আর তার সাথে নিয়েছিলাম একটা চাউমিন। তো আমরা তো তুমি তো তোমরা তো অনেক ব্লগেই দেখেছো যে আমরা প্রায় দিনই নবান্ন যাই, আর নবান্নের খাবারগুলো আমার খুব ভালো লাগে। আর তারপর খাওয়া দাওয়া করে এনজয় করে আমরা এরকম একটুখানি ঘুরছিলাম। আর তারপরে এসে এরকম ওর ওর জন্য একটা কেক এনেছিলাম, আর তারপর বার্থডে সেলিব্রেট করা হলো। আর তারপর আমার ভাই প্রচণ্ড হ্যাপি হয়ে গেছিলো। আর দেখো ওকে পুরো ভূত বানিয়ে দিয়েছিলাম এরকম স্নোর ইয়ে দিয়ে। আর ভীষণ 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 দিনটা মজা করেছিলাম। এইভাবেই দিনটা কাটলো মজা সহকারে। আর ও এরকম মানে কি করবে ভাব বুঝতে পারছে না, এরকম দেখো চতুর্দিকে এরকম মুখের আঙ্গুভঙ্গি করছে। আর তারপর কেক কাটছে। আর কেক ফার্স্টে ও মাকে খাইয়েছে, তারপর আমাকে খাইয়েছে। আর তারপর এরকম ওকে ভূত বানিয়ে দিয়েছিলাম। আর আমার মা বলছে এ বাবা দেয়ালে লেগে গেছে।